আলাইকুম প্রিয় গায়েস, কেমন আছেন আপনারা? এই দেখেন আমার এই ছোটোখাটো টিন সেট গরিবের বাড়ি। এই গরিবের বাড়ি আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিও সামনে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই এই অদমের পাশে থাকবেন, এটাই আশা করি। আমাদের দেখেন ছোট ছোট গাছ আছে, এটা হলো আমড়া গাছ। তারপরে ওই যে ওইদিকে দেখতে পারতেছেন, ওইদিকে আম গাছ ছোট। তারপরে আছে হলো এই যে লাউ গাছ, লাউ ধরেছে, ছোট ছোট লাউ, এই যে ফুল করেছে। এই যে দেখেন, এই যে এটা হলো ছোট ছোট লাউ গাছ, এই যে। হ্যাঁ, তারপরে যে ভেন্ডি গাছ আছে, এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি ধরেছে। তারপরে এইদিকে আছে কলা গাছ, কলা গাছ আছে এদিকে, এই যে আম গাছ আছে, এই যে কলা গাছ। তারপরে ওইদিকে আছে হলো এই আপনার এই যে ইয়ের গাছ, এই যে কি জানি কয় পেয়ারা গাছ, এই যে ছোট ছোট পেয়ারা গাছ আছে। তারপরে ওই যে ওইদিকে আছে আপনার হলো ইয়া এই কি জানি কয় আঙ্কুর গাছ আছে। মানে মোটামুটি আমার এই ছোট্ট বাড়িতে হ্যাঁ কাঁঠালা গাছ আছে। এই যে পিছনে, আমার পিছনে দেখতে পারতেছেন কাঁঠালা গাছ। হ্যাঁ, মোটামুটি গাছ গুছালি লাগাইছি। গাছ গুছালি লাগাইতে আমার খুব ভালো লাগে, তাই আমি এগুলো লাগাইছি নিজের হাতে। তারপরে পেঁপে গাছ আছে, পেঁপে চারা আছে, পেঁপে ধরছে ছোট ছোট, আপনাদের দেখাবো অবশ্যই। এই যে পেঁপে চারা আছে, পেঁপে গাছ এই যে দেখতে পারতেছেন, এগুলো আমি নিজের হাতে লাগিয়েছি। তারপরে ব্যাগে আসেন, দেখাবো আপনাদেরকে। এই যে আমার পিছনে যে আর একটি গাছ আছে, দুন্দুল গাছ উঠাইছি, এই যে এদিকে সাইডে আছে দুন্দুল গাছ, এটা আমরা নিজের হাতে লাগিয়েছি। দুন্দুল ধরলে অবশ্যই আপনাদেরকে দাওয়াত দেব বন্ধুরা, যদি অবশ্যই ভালো লাগে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ও তারপরে যে আছে এখানে ছোট এই যে হলুদ গাছ লাগিয়েছি। তারপরে এই যে মালটা গাছ, এই যে মালটা গাছ, মালটা ধরেছে দুইটা, এই দেখেন, এই যে মালটা গাছ। বুঝতে পারছেন বন্ধুরা? তো আশা করি সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।